সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই,সারাদেশ সহ হাকিমপুরে শোকের ছায়া। মাহবুব হোসেন মেজর, দিনাজপুর জেলা প্রতিনিধি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর সকাল ছয়টায় ফজরের ঠিক পরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিন সকাল সাতটার দিকে বিএনপির ভারপ্রাপ্ত যুগ্ম মহাসচিব হাবিবুর নবী সোহেল এবং ভেরিফায়েড ফেসবুক পেজ থেকে এ খবর নিশ্চিত করা হয়েছে। সেই জানাজা নামার এখনও সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়নি, পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। বিএনপির অঙ্গ সংগঠনের দক্ষিণ জেলা বিএনপির সাবেক সংসদ সদস্য সরোয়ার জামাল নিজাম এবং শহীদ জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক আবু তাহের সহ বেগম জিয়ার রুহের মাগফিরাত কামনা করে সবার কাছে তার বিদ্রোহী আত্মার জন্য দোয়া চাওয়া হয়েছে। এর আগে সোমবার উনত্রিশে ডিসেম্বর মাঝরাতে এভারকেয়ার হাসপাতালের সামনে প্রেস ব্রিফিংয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটময় সময় অতিক্রম করছেন। তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেইশে নভেম্বর থেকে এখানে চিকিৎসাধীন আছেন। বর্তমানে তিনি অত্যন্ত সংকটময় সময় পার করছেন। সময় বলে দিবে তিনি সেই সংকট কতটা কাটিয়ে উঠতে পারবেন। কিন্তু সংকট কাটিয়ে উঠতে পারলেন না তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে তিনি চলে গেলেন না ফেরার দেশে। এর আগে সোমবার উনত্রিশে ডিসেম্বর রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শাপলা রহমান এবং বেগম জিয়ার ছোট ভাইসহ অনেক আত্মীয় স্বজন হাসপাতালে যান তাকে দেখতে। তারেক রহমান, তার স্ত্রী ও কন্যা জাইমা রহমান রাত দুইটা পর্যন্ত এভারকেয়ার হাসপাতালে ছিলেন বলে জানান জাহিদ। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত তেইশে নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে এক মাসের বেশি সময় ধরে হাসপাতালটি চিকিৎসাধীন থেকে পৃথিবীর যাত্রা শেষ করলেন।